जुहारे सनम को आशादी जो नपाय हेना पे आलें जो नपाय दादू तलियां न छुबी पोस्ट आर और पोस्ट कमेंट बक्स नौकान मेटा कमेंट हेना जहाँ अभी बड़ी बुझे कहता तो बार कथा लय लगे স্পেশালি নোয়া কথা কও দ উনি লাগি নয় জহাই নোয়া কমেন্ট কদা শান্তিরাম প্রসাদ বং বড়াই আম অকই কলম আর ওনা না দরকার হব নতি সুতু বড়াই সেনে কেন ইন দদা মা চে মনে বড়ি কদা যে নুনা মারং কথা মেনকদা ই মানা কি তে সোশ্যাল মিডিয়া রে পোস্ট দ মানে উনারে জত হড়া গে কমেন্ট না হক হিনা হয়তো ই কোনো পোস্ট বাম খুশি হ তখন লে গানা হে নোয়া তো একদম ভাগে বাং হইকানা বাজে হইকানা সেই ইন আতো বাম খুশি হকানা সেই ইন যদি জহানা ভুলিং কমিয়া তো ওন দেম লে যে নোয়া একদম ঠিক বাং হইকানা কিন্তু নোকান কমেন্ট তো চলে মানা কি যেমন চিলি বাইরে পোস্ট আমি কুসিয়া পোস্ট স্কিপ করে চালা নানা তো যে পোস্টেম নাম কমেন্ট হোক যখন বাংলাদেশ চলম কমেন্ট নিয়ে যদি কমেন্ট আলাদা কথা কিন্তু কমেন্ট আলাদা ওড় অনিয়ে ও নিয়ে যদি নানান কথা তিনটা খারাপ বুঝে অবশ্যই আমি বুঝা আমি যদি আমি তাহলে নাম কমেন্ট যাই হোক কথা লাই না যাইক পোস্ট বাপে কুসিয়া আলোপে নেলা আলোপে কমেন্টা কিন্তু তো রহা হিয়া নানা কিন্তু আলোপে লো দায়াতে